অ্যাকচুয়ালি ডোমকল মহামেডান ক্লাবের পরিচালনায় প্রতি বছর বছরের ন্যায় এবারও এই দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। ছেলে মেয়ে উভয় প্রতিযোগী এখানে অংশগ্রহণ করে। আমাদের ক্লাবের অ্যাক্টিভ সদস্য, মেডিকেল টিম এবং পুলিশ প্রশাসন সহ মানে টোটাল বিষয়টা কঠোর নিরাপত্তার সহিত আমরা ক্লাবের পক্ষ থেকে এটা পরিচালনা করে আসে, এটা আমরা দেখতে পাই এবং দেখি এবং আমরাও সঙ্গে থাকি। ডোমকল মহামেডান ক্লাবের উদ্যোগে দুই দিন ব্যাপী এই প্রোগ্রাম, আজকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পতাকা উত্তোলন, বিভিন্ন নানান অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই দুই দিন পালিত হবে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে।
কোথা থেকে পার্টিসিপেট করতে এসছে সব যারা?
ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলা থেকে এসেছে। আমি দুর্গাপুর থেকে এসেছেন কয়েকজন, শুনলাম আসানসোল থেকে এসেছে, বর্ধমান, নদিয়া, পার্শ্ববর্তী এলাকা থেকেও অনেক প্রতিযোগী এবং প্রতিযোগিনী এখানে উপস্থিত হয়েছেন।
মোট কতজন এসেছে?
একশো তিরিশ জন মতো প্রতিযোগী এখানে এসেছেন।
প্রতি বছরই এই ম্যারাথন দৌড় আহ, হয়, কিন্তু আহ, প্রতিযোগীদের উৎসাহ কেমন দেখছেন?
প্রতিযোগীদের উৎসাহ, আমরা ডোমকল থেকে আসি, যেমন এই দৌড় প্রতিযোগিতা দেখার জন্য রাস্তার ধারে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে উপভোগ করার জন্য দাঁড়িয়ে আছেন এই দৌড় প্রতিযোগিতা দেখার জন্য। আর যারা অংশগ্রহণ করেছে এই ম্যারাথন দৌড়ে, তারাও চরমভাবে উৎসাহিত এবং আনন্দিত।